মিনারুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে মিনারুল ভাই?
আল্লাহর রহমতে ভাই ভালোই চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
অনলাইনে তো খুব পরিচিত মুখ ভাই।
জি ভাই, অনলাইনে খুব পরিচিত মুখ।
আচ্ছা, আপনি তো ভাই দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন ভাই?
জি ভাই, দুবাইতে ছিলাম ভাই।
দুবাইতে ছিলেন।
জি
তো দুবাইয়ে যে প্রবাসীদের কষ্ট আপনি তো বোঝেন,
জি অবশ্যই ভাই, প্রবাসীর কষ্টটা ভাই বুঝি।
আর এই অনলাইনে ডেয়ারি সেক্টরে আসেন প্রবাসী ভাইরা বেশি প্রতারণা হয়।
জি ভাই, বেশি প্রতারণা হচ্ছে ভাই, আর আমি বেশিরভাগ প্রবাসীর কাছে গাড়ি বিক্রি করি ভাই, আমার গাড়ি।
আচ্ছা, যত প্রবাসীর কষ্ট বোঝেন, প্রবাসীদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন ভাই।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজ মোটামুটি কয়টা গাভী দেখাবেন দর্শকদের?
আজকে দুইটা গাড়ি দেখাবো দর্শক।
দুইটা গাভী দেখাবেন।
জি,
তার আগে শুরুতে একটু একটু পরিচয় জানিয়ে দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজারের পাশেই আমার খামারটা।
মোবাইল নাম্বারটা মিনারুল ভাই,
01618103687।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দর্শক যে যেখান থেকে আসুক খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই, একদিন না ভাই, 2-4 দিন থেকে দুধ বুঝে নিতে পারবে ভাই।
আচ্ছা মিনারুল ভাই, আজকে মোটামুটি কয়টা গাভী দর্শকের দেখাবেন?
আজকে দুইটা গাভি দেখাবো ভাই, আর দুটাই বাচ্চা সহ রানিং দুধের গাভি ভাই।
দুইটাই কি বাচ্চা সহ থাকবে? আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আপনার কাছে?
ভাই আমি দুটা গাভি দেখাবো, দুইটাই ভাই, একটা 25 একটা 27 লিটার গ্যারান্টি থাকে।
25-27।
জি ভাই, আসলে দর্শক দেখলেই বুঝতে পারবে যে আমি 25-27 গ্যারান্টি দিচ্ছি, দুধ কোথা থেকে আসবে দর্শক দেখেই বুঝতে পারবে।
ভাই এটা অনেক দুধের গাভী দেখাচ্ছেন ভাই। জি, দুইটা গাভী আবার এসে 52 লিটার দুধ আসবে ভাই।
এভারেজে 52 লিটার গ্যারান্টি দেবো ভাই,
আচ্ছা, 52 দুই বাদ দেন 50 তো ভাই আগালে আরামে 50 লিটার থাকবে।
আর 50 লিটার আরামে ভাই গ্যারান্টি থাকবে। জি ভাই,
আর এখন কিন্তু ভাই আপনি তো অনেকদিন যাবত অনলাইনে আছেন, এখন তো আপনি অনেকে ফোন দেয় যে ভাই আমি গাভী বায়না করছি, বায়না পাই, গাভী পাই নাই, এগুলো কীভাবে করলে ভাই কখনো লস প্রতারণা আসবে না দর্শক ভাইদের কাছ থেকে?
জি জি অনেকদিন যাবো অবশ্যই। আসলে কি ভাই, বায়না করার সময় আগে ভাই গাভী দেখে বায়না করতে হবে ভাই। আসে গাভী ও সরজমিনে আসে কিনা, খামারি কিনা প্রকৃত, জি ভিডিও দেখছে কিনা, সপ্তাহে একটা ভিডিও ছাড়ে কিনা, আর গরুই অরিজিনাল গরু নাকি এটা।
আচ্ছা, আর যারা প্রকৃত খামারি কিনা, জি জি জি, প্রতি সপ্তাহে ভিডিও দিচ্ছে কিনা, জি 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 জি, দর্শকদের এগুলো যাচাই বাছাই করে কেনা উচিত।
জি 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 আজকে দুটা গাভী দেখাবো,
আজ দুইটা গাভী দেখাবেন ভাই মিনারুল ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, গরুগুলো চলেন দেখায় এক এক করে।
চলেন দেখাই।
ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বড় সড়ো গাভী, সাদা কালো রঙ। এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি
যারা ভাই আপনাদের দীর্ঘদিন প্রবাসে ছিলেন ভাই, প্রবাস থেকে আসার পরে তো আপনি গাভীর সেক্টরে আসছেন, গাভীর কাজ করতেছেন।
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা, এসব গাভী যারা নতুন উদ্যোক্তা তারা কীভাবে চিনবে ভাই, জাতমান চিনবে, যারা নতুন ভালো গাভী দুধ পাবে কিভাবে চিনবে এগুলো ভাই?
আসলে ভাই গাভীটা দেখান যে চামচা একদম পাতলা পাতলা।
হ্যাঁ, এগুলো দর্শকদের টোটালি একটু ভালোভাবে দেখাবেন, যত দুইটা গাভী দেখাবেন সেক্ষেত্রে একটু সময় নিয়ে দেখান দর্শকদের।
জি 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 দুটা গাভী দেখাবো, সময় নিয়ে দেখাবো, দর্শকদের ভালো মতো দেখান, এক বিন্দু লাভই কম্বল নাই ভাই।
হ্যাঁ অবশ্যই, জি। আচ্ছা আচ্ছা, এগুলো লাভই কম্বল থাকে না।
আর জি, আর জাত গাভী দর্শক এমনি বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে যে কোনটা জাত গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে একটু উলান পালানগুলো দর্শকদের দেখাই দেবেন হাত দিয়ে।
উলানটা দেখেন, দেখেন দর্শকদের উলানটা দেখান, এত স্বাদ না, একটা পাও ওঠায় না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে ভাই।
আচ্ছা একটা বাট দেখান চার জায়গায়, আর দুধের ভ্যান সাইজগুলো দেখেন, দেখেন একদম মাশাআল্লাহ দেখেন ভাই।
দুধের রগগুলো তো ভাই দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে।
জি
ভাই আপনি যেটা বলতেছেন প্রবাসীর কষ্ট কিন্তু আপনি বোঝেন, আপনি দীর্ঘদিন প্রবাসী থেকে আসছেন ভাই।
জি ভাই,
সেক্ষেত্রে ভাই প্রবাসী ভাইরা যারা গাভীগুলো সংগ্রহ করবে সেক্ষেত্রে ভালো জাতমান থেকে ওগুলো দেওয়ার চেষ্টা করবেন ভাই।
অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রবাসী ভাইরা যদি সংগ্রহ করে সেক্ষেত্রে ভাই দুধের যেটা লিগেল পাচ্ছেন সেটাই কিন্তু অবশ্যই দর্শককে জানাবেন ভাই।
অবশ্যই ভাই, আমি যেটা লিগেল পাচ্ছি ওটাই জানাবো ভাই।
আপনি এখন এটা সকাল বিকাল দুই বেলা কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
ভাই সকালবেলা 26-27 পাচ্ছি ভাই, আমি 25 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, সকাল বিকাল মিলে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার ভাই, 26-27 পাচ্ছি, 25 লিটার গ্যারান্টি।
25 লিটার একদম জেনুইন 25 ভাই, মুখে 25-26 বলে কিন্তু লাভ নাই, দোয়াই দিতে হবে।
জি ভাই, জি ভাই, ভাই সরজমিনে এসে 4 দিন থেকে দুধ দহন করে বুঝে নেবে।
আচ্ছা, 4 দিন থাকার সুযোগ সুবিধা আপনার খামারে আছে।
জি জি আছে ভাই, দেখেন দর্শক দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই। তাহলে মিনারুল ভাই বাচ্চারা ছেলেকে একটু উলান পান পানায় দেখানো যাবে, একটু দেখাই দিবেন ভাই।
অবশ্যই ভাই।
যেহেতু বাচ্চারা কি বাচ্চা এটা ভাই?
জি ভাই, বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
আজকে 3 দিন ভাই, দেখেন এখনো লাভই পড়ে না ভাই, দেখেন এখনো লাভই পড়ে।
আজকে 3 দিন। মাশাআল্লাহ, 3 দিন বয়স, লাভিটা এখনো কাঁচা আছে মাশাআল্লাহ।
আর বাচ্চাটা কি পারছেন দেখেন ভাই, দুধ সাইজের বাচ্চাটার দাম আসবে।
খামারে এসে দেখে শুনে মিনারুল ভাই সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
ভাই একটু পানা একটু বার চারটে ক্লিয়ার ভাবে দেখায় দেন।
অবশ্যই ভাই, চারটা বাট। আর গাভী গরুর ভাই মেন হলো বাট,
জি ভাই অবশ্যই একটু জি দর্শকদের দেখায় দেন বাস।
একটা পা উঠাবে না ভাই। আর যে আমি 25 লিটার দুধের গ্যারান্টি অবশ্যই ভাই, যে সবাই ভাই মা বোন সবাই দাম।
তো সেক্ষেত্রে ভাই মা বোনেরা সবাই দহন করতে পারবে মিনারুল ভাই, সবাই দহন করতে পারবে দর্শক ভাইরা।
আমি 25 লিটার যে দুধের গ্যারান্টি দিলাম ভাই, দুধ কোথা থেকে বাড়াবে দর্শকদের দেখেন ভাই।
জি মাশাআল্লাহ।
আসলে ধানের দোল না থাকলে ভাই ধান আটে না ভাই।
জি ভাই অবশ্যই, হ্যাঁ চারটা বাড়ি দেখাই দেন মাশাআল্লাহ।
এটা দেখেন ভাই, একদম দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই।
এক,
আচ্ছা একটা ওই পারে, হ্যাঁ ওই পারে দেন। আচ্ছা এবার দুই নাম্বার, হ্যাঁ জি।
এই যে 2, আর বাটগুলা কি দেখেন ভাই,
এবার 3 নাম্বারটা দিবেন ভাই।
এই যে 3 নাম্বার,
আচ্ছা 4 নাম্বার বারটা দিবেন
এই যে 4 নাম্বারটা ভাই দেখেন, একদম সুন্দর ক্লিয়ার ভাই।
মাশাআল্লাহ ভাই। এক কথা ভাই চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার আছে, যে দর্শক নিয়ে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই,
জেনুইন দুধের গ্যারান্টি থাকবে 26 লিটার দুধ বাচ্চা সহ গাভী, 25 লিটার, সরি 25, একদম জেনুইন 25টা ভাই।
25 লিটার, 25 লিটার, জি 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
পিছনের জায়গাটা আনতে দেখান মিনারুল ভাই।
দেখেন একদম পিসাবের ধার থেকে উলান দেখেন ভাই, অনেক জায়গা মানে দেখেন অনেক জায়গা।
আচ্ছা একদম পিছনে ধারের থেকে উলান মাশাআল্লাহ।
আর বাচ্চার বয়স দেখুন ভাই 15-16 দিন হবে ভাই, দুধ পরিপূর্ণ আসবে ভাই।
জি একটু হাঁটায় গাভীটা দেখায় দিবেন মিনারুল ভাই, একটু হাঁটা দেখায় দেন বাচ্চা সহ ভাই।
অবশ্যই অবশ্যই।
লিগেল গরু লিগেল বাচ্চা ভাই, বাচ্চারা ধরবেন না ভাই, বাচ্চারা পিছনে যাইতে দেন মাশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা ধরবো না, দেখেন ভাই দর্শকদের দেখেন ভাই।
পিছনে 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 যাচ্ছে কিন্তু খুব সুন্দর ভাই।
জি জি জি। আর গাভীটা কি দেখেন ভাই, জাত গাই ভাই, গাভী 10টা পালা লাগে না ভাই, 10টা একটা পারলে যথেষ্ট ভাই।
জি জাতের গাভী ভাই দুইটা একটা পারলেই কিন্তু যথেষ্ট ভাই মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন বাচ্চা সহ একটা সুন্দর গাভী।
জি,
মিনারুল ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 2,75,000 টাকা ভাই।
2,75,000-এ বাচ্চা সহ 25 লিটার দুধ ভাই, ষাঁড় বাচ্চা।
জি ভাই, জি বাচ্চা সহ 25 লিটার দুধ। জি বাচ্চাটা দেখেন ভাই, দুধ সাইডে বাচ্চাটার দাম আসবে কত ভাই?
আচ্ছা এক কথায় ভাই আপনি যে দাম চাবেন সেক্ষেত্রে ভাই আপনার কাছে কিনে অন্য খামারে বিক্রি করলে 5-7 হাজার টাকা লাভ করতে হবে।
ভাই আমি যে দাম বলেছি ভাই, 10টা প্রতিবেদন দেখে আমার গাড়ির গাভীর দাম করবে ভাই, 10টা প্রতিবেদন দেখে
আচ্ছা আচ্ছা, 25 লিটার দুধের গাভী দাম দিলেন ভাই 2 লক্ষ ৭৫,০০০।
75,000। জি,
সেক্ষেত্রে মিনারুল ভাই দাম দরের সুযোগ থাকবে তো?
হালকা সীমিত সুযোগ থাকবে।
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি ভাই, দেখেন আমার গাভীটা দেখেন ন্যাংরা খুঁড়া আছে নাকি, দর্শকদের দেখেন ভাই, দর্শকদের।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। একদম হাঁটায়া হুটায়া সবভাবে দর্শককে দেখাই দিচ্ছি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর ভাই।
জি একদম। আর জি জি না, কিচ্ছু মারবে না।
বাচ্চা কিন্তু পিছন পিছন তাহলে লাথি মারতে কিছু মারতেছে না ভাই।
আর দেখেন গাভীর বডিটা দেখেন ভাই, কি ডিমান্ডের গাভী দেখেন।
মাশাআল্লাহ, সব দিক দেখে যাচাই বাছাই করে মিনারুল ভাই আপনাদেরকে সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই দাম দর করে যাচাই করে নিতে পারবে। যে দর্শক ভাইরা প্রবাসী ভাইরা আসবে না, সেক্ষেত্রে মিনারুল ভাই সুযোগ সুবিধা কেমন থাকবে আপনার কাছে?
জি ভাই, সুযোগ সুবিধা ভাই থাকবে ভাই। আমি আসলে কি প্রবাসী ভাই নিতে গেলে আসলে ভাই কেউ সবাই বিজি থাকে ভাই, বাসার লোকজন আসতে চায় না ভাই।
জি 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 জি,
আর আমি মনে করি ভাই সরজমিনে আসাটাই, যে মা ভাই হোক, মামা হোক, বাবা হোক, সরজমিনে আসাটাই বেস্ট আমি মনে করি।
সব থেকে ভালো হবে।
জি ভাই,
মিনারুল ভাই তাহলে সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই।
চলো।
সিরিয়াল নাম্বার 2 মিনারুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিগ বডি গাভী ভাই, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জি জি,
1 নাম্বার 2 নাম্বার দুইটা গাভী তো সেম টু সেম ভাই, কিন্তু এটা ভাই একটু বড় সাইজের দেখতে পাচ্ছি ভাই।
সেম টু সেম কালার ভাই একদম। জি ভাই, এটা বড় সাইজের ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, এটা বকন বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
জি, বাচ্চার বয়স আপনার আজকে 8 দিন চলতেছে।
8 দিন চলতেছে।
জি
8 দিনের দুধ এখন কেমন পাচ্ছেন ভাই?
ভাই, আমি দুধ 27-28 অলরেডি চলে আসছে ভাই।
27-28 লিটার দুধ অলরেডি চলে আসছে।
জি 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 জি,
আচ্ছা, দর্শকদের গ্যারান্টিটা একদম জেনুইন গ্যারান্টি কেমন দেবেন?
27 লিটার গ্যারান্টি থাকবে জেনুইন।
27 লিটার।
জি
মিনারুল ভাই আপনি কিন্তু ভাই 1 নাম্বার যেটা দিয়েছেন ওটা কিন্তু 25 দিয়েছেন ভাই।
জি, এটা 25, আমি 26-27 পাচ্ছি ভাই, ওটা 25 দিয়েছি ভাই এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, এটাই ভাই এখন লিগেল পাচ্ছেন কেমন?
এটা লিগেল পাচ্ছি আপনি 27-28 লিগেল পাচ্ছি আমি লিগেল।
লিগেলে যেটা পাচ্ছেন ওইটাই দিবেন, কম বলে দিবেন না ভাই এটা।
জি জি, না ভাই কম বলবো না, যেহেতু ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, ফার্স্ট টাইমে আপনি 27-28 দুধ ছিল যেখান থেকে নিয়েছে।
আচ্ছা, এক কথা যেটা লিগেল সেটা দর্শকে জানাচ্ছেন।
জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভীর সাথে সুন্দর বকনা বাচ্চা, বাচ্চার বয়স 3 দিন।
বকনা বাচ্চা। জি, আর গাভিটা দেখেন, গাভিটার ওয়েট কতটুকু ভাই, লাইফ ওজনই আছে 9 মণ।
আচ্ছা, লাইফ ওয়েটই 9 মণ ভাই, মাশাআল্লাহ, দুধও ভাই সেরকমই দিচ্ছে।
জি, লাইফ ওয়েট। জি ভাই,
এক কথায় গাভীর বডি থাকতে হবে দুধ দিতে হলে।
জি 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 জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 3,10,000 টাকা।
3,10,000 টাকা সিরিয়ালের 2 নাম্বার গাভী মিনারুল ভাই, দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে?
অবশ্যই দাম দেওয়ার সুযোগ থাকবে। আর দর্শকদের উলানটা দেখান ভাই, যে কত বড় উলান।
জি জি, ইউলাইসে দর্শককে দেখাই দেন ভাই, যাতে সেক্ষেত্রে মহিলা পুরুষ সবাই দহন করবে।
জি, এক অবশ্যই অবশ্যই, একটা পাও উঠায় না ভাই, একদম শান্তশিষ্ট ভাই।
যেক্ষেত্রে প্রথম গাভীটা আপনি বাচ্চা লাগায় দুধ দহন করে দেখিয়েছেন, এটা তো অবশ্যই আশা করি দেখাবেন।
জি অবশ্যই অবশ্যই, আশা করি দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, দাম চাইছেন ভাই 3,10,000 টাকা।
10,000 টাকা। জি, হালকা সীমিত সুযোগ আছে ভাই।
দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে ভাই? হালকা সীমিত সুযোগ করে দুইটা গাভী নিতে পারবে দাম দর করে।
জি জি জি, দুটা গাভি যদি ভাই কোনো দর্শক খামারি ভাই নিতে চাই তাহলে আমি হালকা কম বেশি দেব।
আচ্ছা আচ্ছা,
আর আমি একটা যদি কোনো ভাই দুটা গাভি জোড়া ধরে নিতে চাই তাহলে আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো।
গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক না কেন টোটাল গাড়ি ভাড়া রাখাল খরচ আপনি দিয়ে দিবেন।
আমি বহন করব।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন থাকবে?
না ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে সুযোগ সুবিধা থাকবে না ভাই।
অনেকে তো ভাই সিঙ্গেল নিলেও হাফ ভাড়া দিয়ে থাকে, তা আপনি দিচ্ছেন না ভাই?
না না ভাই, না ভাই, আমি হাফ ভাড়া দেবো না ভাই, আমি অল্প লাভ করবো ভাই, আমার বেশি লাভের দরকার নেই।
আচ্ছা, আপনার মোটামুটি, আচ্ছা এক কথা আপনি লাভ করবেন কম, সেল করবেন বেশি।
বেশি। জি অবশ্যই একদিন না ভাই, 3-4 দিন থেকে দুধ দেখে নিতে পারবে ভাই।
যেই আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে। আচ্ছা মিনারুল ভাই, আজকে কি এই দুইটাই দেখাবেন?
হ্যাঁ, আজকে দুটাই দেখাবো ভাই।
সর্বশেষে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
সর্বশেষ দর্শক ভাইদের একটাই মানে কথা বলবো, যারা নতুন খামারি তারা ভাই প্রথম বিয়ানের গাভী না নিলে ভাই দ্বিতীয় বিয়ানের গাভীটা নেয় সবচেয়ে বেস্ট।
বেটার আসবে।
জি
আচ্ছা, প্রথম রাউন্ডে দুধ কেমন আসবে কি না আসবে বলা ঠিক না কি?
জি জি, বলা ঠিক নাই। জি
আচ্ছা, যত দ্বিতীয় রাউন্ডে গরু আপনারা তো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নিয়ে আসেন, দুধের লিগেলটা আপনারা জানেন।
জি, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তো
এই ক্ষেত্রে ভাই আমি মনে করি ভাই দ্বিতীয় বিয়ানের গাভীটাই যারা নতুন খামার শুরু করতে যাচ্ছে এটা নেওয়াই বেস্ট ভাই।
তার জন্য বেটার হবে এটাই।
আর দর্শক ভাই এমনি চিনতে পারবে যে জাত গাভী কোনটা ভাই।
আচ্ছা মিনারুল ভাই, তাহলে আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।